আসসালামু আলাইকুম। পাওয়ার গ্রিড কোম্পানি অব বাংলাদেশ তথা পিজিসিবি লিমিটেডে পাঁচ চার দুই হাজার চব্বিশ ইং তারিখে উপসহকারী প্রকৌশলী পদে যে এমসিকিউ প্রিলিমিনারি পরীক্ষা হয়েছিল, উক্ত পরীক্ষার প্রশ্ন ও উত্তর এখন আপনাদের দেখাবো। সর্বমোট আশিটি এমসিকিউ প্রশ্ন ছিল, প্রত্যেকটা প্রশ্নের সাথে চারটি করে অপশন ছিল। আমি আপনাদের প্রশ্ন এবং সঠিক উত্তরটি দেখাচ্ছি। What is the verb of the word large? Large শব্দের ভার্ব হচ্ছে enlarge. Bottom line means the essential point. He excused the man of stealing. Antonym of famous. Famous শব্দের বিপরীত শব্দ হচ্ছে obscure. To get along with means to adjust. Synonym of compassion. Compassion শব্দের সমার্থক শব্দ sympathy. Which one is correct spell? সঠিক বানান কোনটা এখানে? I N C U M B E N T, এটি হচ্ছে সঠিক। Proclaim means declare. Teacher judges the student by their result. Bird's eye view means a road idea. Our sweetest song are those that tell us of saddest thought is written by P B Shelley. Good face is the best letter of recommendation is stated by Elizabeth. India Wins Freedom is written by A K Azad, Abul Kalam Azad. Cowards die many times before their death spoke by W. Shakespeare. Gitanjali was translated by W B Yeats. Who refused the Nobel Prize in Literature? John Paul. Which is written by Thomas Hardy? The Return of the Native. Restoration period in English literature starts ষোলোশো ষাট। A Tale of Two Cities is written by Charles Dickens. Captive Lady is written by Michael Madhusudan Dutta. যে ভূমিতে ফসল জন্মায় না, ঊষর। খগ শব্দের সমার্থক কোনটি? পাখি। নিচের কোনটি অশুদ্ধ? দোষী, নির্দোষী। গৌরচন্দ্রিকা অর্থ ভূমিকা। মহানবী কোন সমাস? কর্মধারয়। সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত উক্তিটি কার? প্রমোদ চৌধুরী। লিঙ্গান্তর হয় না এমন শব্দ কবিরাজ। ক্রিয়াপদের মূল অংশকে বলা হয় ধাতু। ঊর্ণনাভ শব্দটি দিয়ে কি বোঝায়? মাকড়সা। মনীষা শব্দের সন্ধিবিচ্ছেদ মনসযোগ ঈশা, এখানে দীর্ঘই পেটকাটা মধ্যাহ্ন শাখার সাজেটা, এটা খেয়াল করবেন। ভানুসিংহ কার ছদ্মনাম? রবীন্দ্রনাথ ঠাকুর।
চর্যাপদ বাংলা ভাষায় রচিত, এটি প্রমাণ করেন কে? সুনীতি কুমার চট্টোপাধ্যায়। নিচের কোন গ্রন্থটি উপন্যাস? শেষের কবিতা। বাংলার প্রথম সার্থক মহাকাব্য মেঘনাবধ কাব্য, মেঘনাদবধ কাব্য। বাংলা গদ্যের জনক কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। মুক্তিযুদ্ধের পটভূমিতে রচিত কাব্যগ্রন্থ বন্দি শিবির থেকে। ছন্দের জাদুকর কোন কবি? সত্যেন্দ্রনাথ দত্ত। অন্নদা বিবি কোন উপন্যাসের চরিত্র? শ্রীকান্ত। বাংলা ভাষাতত্ত্বের চলন্ত বিশ্বকোষ বলা হয় ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহকে। হেট মৌলবী কোন কোন ভাষার শব্দ নিয়ে গঠিত? ইংরেজি ও ফার্সি। এক দুই তিন পাঁচ আট তেরো একুশ চৌত্রিশ ধারাটির পরবর্তী সংখ্যা কত? পঞ্চান্ন। এটা হচ্ছে আগের যে দুই সংখ্যা এটা যোগ করে পরের সংখ্যা হয়, যেমন এক দুই যোগ করলে তিন, শেষে দেখেন একুশ এবং চৌত্রিশ, এটা যোগ করলে পঞ্চান্ন। শূন্য দশমিক শূন্য এক এর এক পার্সেন্ট কত? শূন্য দশমিক ট্রিপল শূন্য এক। One plus three plus five plus dot dot ধারাটির N সংখ্যক পদের সমষ্টি এন স্কোয়ার। বৃত্তের ব্যাসার্ধ দ্বিগুণ করলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? চার গুণ। একটি চৌবাচ্চা একটি নল দ্বারা বারো মিনিটে পূর্ণ হয়, অপর নল দ্বারা বারো মিনিটে খালি হয়। উভয় নল একত্রে চালু করলে চৌবাচ্চাটি পূর্ণ হবে ছত্রিশ মিনিট। একটি বর্গাকার বাগানের ক্ষেত্রফল এক হেক্টর হলে বাগানটির পরিসীমা কত মিটার? চারশো মিটার। কোনো সংখ্যার দ্বিগুণের সাথে সংখ্যাটির এক তৃতীয়াংশ যোগ করলে যোগফল উনপঞ্চাশ হয়, সংখ্যাটি কত? একুশ। একটি অষ্টভুজের আট কোণের সমষ্টি বারো সমকোণ। সামান্তরিকের ক্ষেত্রফল ভূমি ইন্টু উচ্চতা। X plus Y equal seven, X Y equal twelve হলে X minus Y equal one. A circuit having power factor of zero point eight consumes forty watt. The value of reactive power ভারে হচ্ছে thirty. If electron flow in right direction, proton seems of flow leftward. Electron ডান দিকে প্রবাহিত হলে প্রোটনটা বাম দিকে। The thermal efficiency of diesel engine, diesel ইঞ্জিনের থার্মাল এফিসিয়েন্সি তাপীয় দক্ষতা হচ্ছে সত্তর পার্সেন্ট। কোন ডিভাইসটি ইনপুট ও আউটপুট ডিভাইস হিসেবে কাজ করে? Touch screen. শ্রেণীবদ্ধ চারটি সমান রোধের যোগফল আটচল্লিশ ওহম, রোধগুলোর সমান্তরাল সমতুল্য কত? বারো। যদি একই মানের থাকে রোধ, যদি সমান্তরাল বা প্যারালাল করা হয় তাহলে যতগুলো রোধ থাকবে যে মানটি আছে সেই মানকে ততগুলো দ্বারা ভাগ দিলেই হবে। যেহেতু চারটির কথা বলা আছে আটচল্লিশ, তাহলে আটচল্লিশকে চার দ্বারা ভাগ দিলেই হবে হচ্ছে বারো। অপটিক্যাল ফাইবারের সবচেয়ে ভেতরের অংশ হচ্ছে কোর। মোট তিনটা অংশ থাকে, কোর, ক্ল্যাডিং এবং জ্যাকেট। জ্যাকেটটা বাইরে থাকে, ক্ল্যাডিং তারপরে সব থেকে ভিতরে থাকে কোর।
The capacity of battery is related to A H. A H মানে হচ্ছে অ্যাম্পিয়ার আওয়ার, অ্যাম্পিয়ার আওয়ারে হচ্ছে ব্যাটারির হিসাবটা। কোন দেশের কোন দেশে পাওয়ার সিস্টেম দুই ধরনের ফ্রিকোয়েন্সি আছে? জাপানের দুই ধরনের আছে, বাংলাদেশে কিন্তু এক ধরনেরই, সেটা হচ্ছে fifty hertz. The breaking stress is less than ultimate stress. The stress developed on the material without any permanent set elastic limit. খনিজ লবণের প্রধান উৎস সবগুলি। লোহার ক্ষয় রোধ করতে ব্যবহার হয় অ্যালুমিনিয়াম। কোন মাধ্যমে শব্দের বেগ সবচেয়ে বেশি? কঠিন। সিনক্রোনাস মোটরের স্পিড কত আরপিএম? ছত্রিশশো। রেকটিফায়ারের তড়িৎ প্রবাহকে কি করে? একমুখী করে। রেকটিফায়ার এটা এসি কে ডিসি করে, ডিসি মানে হচ্ছে একমুখীকরণ। সবচেয়ে বেশি সুপরিবাহী পদার্থ হচ্ছে তামা। মোবাইল টেলিফোনের মধ্য দিয়ে প্রবাহিত হয় তড়িৎ শক্তি। কোন পরিবাহকের প্রস্থচ্ছেদ এরিয়া বৃদ্ধি করলে এর রোধ কমবে? কোনটি নবায়নযোগ্য জ্বালানি নয়? Gas. Which is not part of processing unit? Processing ইউনিটের পার্ট নয় মেমোরি। বাংলা সন প্রবর্তন করেন সম্রাট আকবর। বাংলাদেশের সংবিধান কার্যকর হয় ষোলো ডিসেম্বর উনিশশো বাহাত্তর। ডিজিটাল বাংলাদেশ ঘোষণা হয় বারো ডিসেম্বর দুই হাজার আট। বাংলাদেশ স্কোয়ার কোথায় অবস্থিত? লাইবেরিয়ায়। জাতিসংঘ বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? টোকিও। সর্বনিম্ন মূল্যমানের ব্যাংক নোট পাঁচ টাকা। এটি কনফিউশন আছে, অনেক বইতে আমি দেখেছি দশ টাকা, অনেকগুলোতে পাঁচ টাকা, আপনারা এটা দেখে নিন ছিয়াত্তর নম্বরটা। ব্রিটেনের প্রশাসনিক সদর দপ্তর হোয়াইট হল। নদীবিহীন দেশ সৌদি আরব। হাজার হ্রদের দেশ ফিনল্যান্ড। টিউলিপের দেশ নেদারল্যান্ডস।